হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে the Bengal ফাইলসের কিন্তু ব্যাপক আপডেট, মানে ব্যাপক থেকে ব্যাপক আপডেট কিন্তু এসে গেছে। আপডেটটা তো অবশ্যই দেবো, মানে Ott release date এসে গেছে, ওটিটি রিলিজ প্ল্যাটফর্ম কবে কোথায় আসবে আমরা জানতামই, মানে কবে আসবে সেটা জানতাম না, সেটা এসে গেছে। কিন্তু তার থাকতে বড় বিষয়, আজকে ভিডিওটা মানে ডেটটা আমি জানাচ্ছি, জানানোর পরে যে কথাটা বলবো সেইটা আমি কিন্তু কোনো মানে পলিটিক্স কোনো দলকে, মানে দেখুন আমাদের একদম পুরো সোজা কথা, আমাদের এখন রাজ করছে ওয়েস্ট বেঙ্গলে শাসক দল হচ্ছে যে টিএমসি এবং বিরোধী দল হচ্ছে বিজেপি, ঠিক আছে। তো আমি কিন্তু কোনো দলের হয়ে কথা বলবো না, যেটা একদম ন্যায্য কথা, এক কথা গদা বাংলা যাকে বলে যে একদম ন্যায্য কথা, যেটা আমার মনে হয়েছে আমি সেটাই বলবো, ঠিক আছে। দেখুন আপনারা সবাই জানেন যে the Bengal files বেশ কয়েক মাস আগে মুক্তি পেয়েছিল, কিন্তু ছবিটি প্রচুর বাংলাতে ক্যাচাল হওয়ার জন্য কিন্তু বাংলাতে কিন্তু মুক্তি পায়নি ছবিটি। কিন্তু যারা যারা ছবিটি দেখেছে the Bengal files, তারা সবাই বলেছে যে ছবিটা মারাত্মক হয়েছে, মানে মারাত্মক মানে মারাত্মক হয়েছে, ঠিক আছে। তো সেইখান থাকতে ছবিটি আমরা সবাই যারা যারা এরকম টাইপের ছবি দেখতে ভালোবাসি বা যারা ধরুন Mithun Chakraborty র ফ্যান রয়েছেন, ছবিটি অ্যাকচুয়ালি কিন্তু হাইপ কিন্তু আছে কিন্তু Mithun Chakraborty র জন্য। কিন্তু আমরা সবাই জানি যে Mithun Chakraborty একদম ছোট্ট একটুখানি সামান্য ক্যারেক্টার, কিন্তু ওই সামান্য ক্যারেক্টারটা নাকি ফাটিয়ে দিয়েছে। তো যাই হোক, সেটা তো দেখবো এবং আমরা সবাই কবে দেখতে পাবো সেটা হচ্ছে যে একুশ তারিখে, একুশ তারিখে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি the Bengal files, কোথায়? জি ফাইভে ওটিটি প্ল্যাটফর্মে। ওকে, এবার আসি যে কথাটাতে আসবো। দেখুন আগেই বলছি, কমেন্টে কেউ এসে কোনো দলের হয়ে গালাগালি, খিস্তি, খামারি, ছোট কথা বড় কথা কিচ্ছু বলার দরকার নেই, বলবে না, কারণ কেন এটা খারাপ লাগে। যাই হোক, এবার বলছি দেখুন এই যে যে আমরা সবাই জানি যে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে শাসক দল টিএমসি, তৃণমূল সরকার, তো ওনারা এই ছবিটি নাকি চালাতে দেয়নি, চালাতে দেয়নি, ঠিক আছে, ভালো কথা, কিন্তু চালাতে দেয়নি, আমি তাদেরকেও আমি দোষ দেবো না। কারণ কেন দোষ দেবো না সেটা কারণ হচ্ছে যে ঠিক ভোটটা আসবে, ভোটটা আপনারা সবাই জানেন যে দু হাজার ছাব্বিশে ভোট আসবে, ভোটের আসার আগে সঙ্গে সঙ্গে কোনো জায়গায় কোনো স্টেটে এই রকম ছবি চালাতে দেবে না, এটা একদম বাস্তব, এটা একদম বাস্তব। ভিডিওটা যদি একটু ভালোভাবে শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কোনো দলের হয়ে ভেবে লাভ নেই, ঠিক আছে, আমরা সাধারণ মানুষ, একদম অরিজিনাল যেটা সেইটা ধরতে হবে, সেটা বুঝতে হবে। কোনো জায়গায় কোনো জায়গায় কিন্তু চালাতে দেবে না, আজকে এটা বেঙ্গল বলে তাই বলে না, কোনো জায়গায় চালাতে দেবে না। কিন্তু এখানে আর একটা প্রশ্ন আছে, এই যে যে কোনো জায়গায়, সেটা আপনার আমাদের বেঙ্গল হতে পারে, আমাদের দিল্লি হতে পারে, বোম্বে হতে পারে, গুজরাট হতে পারে, যে যে কটা স্টেট, আমি সব কটা স্টেটে বলছি, যে এই যে সিনেমাটা চালাতে দেবো না, কিন্তু এই যে যখন ওটিটি প্ল্যাটফর্মে আসছে সিনেমাটা কেন চালাতে দেবো না, তার কারণ হচ্ছে যে অডিয়েন্স যত দেখবে একটা ভাইলেন্স তৈরি হবে বা একটা খারাপ নেগেটিভ কিছু একটা দিক যাবে, যে কোনো কিছু একটা ভেবে তো চালাতে দেয় না ছবিটা। কিন্তু এই যে জি ফাইভে যখন ছবিটি যখন মুক্তি পাচ্ছে তখন তো আর তো কেউ আটকে রাখতে পারবে না, তখন তো সবাই দেখবে। এবং এই ছবিটাকে নিয়ে সেই সময় যেভাবে একটা মানে নেগেটিভ হাইপ উঠেছিল, কেন চালাতে দেবে না, এই না সেই না, যারা দেখতো না তারাও কিন্তু দেখবে। ব্যাপারটা হচ্ছে এইটা, ব্যাপারটা হচ্ছে কিন্তু এইটা। তাহলে আটকে রেখে তো কোনো লাভ নেই, আটকে রাখলে কি হলো, জাস্ট ছবিটা যে বক্স অফিস কালেকশান আসতো সেইটা এলো না, আদার্স ভাই আর কিছু না। দর্শক দেখবে, মানে একদম পুরো একদম পার্সোনাল, মানে একদম পুরো অরিজিনাল বলছি কথা, ঠিক আছে। অনেকে পাইরেসি করেও দেখেছে, কারণ ছবি এরকম লেভেলে হাইপ রয়েছে। আমি পাইরেসি পাইরেসি কপিগুলো আমি দেখছিলাম, H D version copy, H D version, কিছু কিছু লিঙ্ক ইউটিউবে দেখছিলাম, কিছু কিছু লিঙ্ক ফেসবুকে দেখছিলাম, এইচডি ভার্সান, তাহলে বুঝতে পারছেন। অনেকে তো ওটিটির জন্য অপেক্ষাও করেনি, তারা দেখেছে। যেটা দেখার তারা দেখুন, যেটা দেখার আমার মনে হয় দর্শক দেখবে। তবে যেরকম ছবি তৈরি করবে, ছবিগুলো মুক্তি পাওয়ার আগেও একটু চিন্তাভাবনা করতে হবে যে এরকম ছবি তৈরি করছি, যেখানকার সেই জায়গায় কি অডিয়েন্স কি দেখতে চায়, বা সেখানকার জায়গাতে কি এই ছবিটি কি মুক্তি দেওয়া যাবে, তবেই আমার মত হচ্ছে সেরকম ছবি তৈরি করা উচিত, নাহলে বেকার বেকার ওটিটির জন্য তৈরি করুক, তাই না? তো আমি কিন্তু এখানে কাউকেই দোষ দিতে পারবো না, কাউকে আবার ঠিকও বলতে পারবো না, কাউকে ভুলও বলতে পারবো না। এটা একদম পুরো গুবলেট হয়ে রয়েছে এই জায়গাটা, সত্যি কথা বলতে এই জায়গাটা কিন্তু একদমই পুরো গুবলেট হয়ে রয়েছে। যাই হোক, গুবলেট হোক, খিচুড়ি হোক, চচ্চড়ি হোক, যাই হোক, কোনো ব্যাপার না। আপনারা যারা যারা the Bengal files দেখে নিয়েছেন, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা দেখেননি আপনারা তো অবশ্যই একুশ তারিখে দেখবেন। কতটা এক্সাইটেড the Bengal files দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন, চ্যানেল কিন্তু ভিডিও দেখছো বস গুরু তোমাকে বলছি, ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, খুব ভালো লাগবে। যাতে আমরা আরও দেখুন, আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন না, তাহলে কী হবে জানেন তো, আমি ভালোভাবে কাজ করার জন্য আরও ভালো ভালো আপডেট আপনাদের জন্য আনতে পারবো। জাস্ট এইটাই, আর কিছু না। জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.